টেলিপাড়ায় এখন ফিসফাস, সৌমিতৃষার অভিশাপ নাকি লেগেছে আদৃত কৌশাম্বীর সংসারে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সবখানে সব কিছু এলোমেলো। গীতা এলএলবি এই সপ্তাহে প্রথম হয়েছে টিআরপিতে। ফুলকি আর নিমফুলের মধু ছয় দশমিক আট রেটিং নিয়ে দ্বিতীয়, ছয় দশমিক ছয় রেটিং নিয়ে কথা ধারাবাহিকটি দ্বিতীয় স্থানে, আর চতুর্থ স্থানে উড়ান ছয় দশমিক পাঁচ টিআরপি। হতাশ করেছে জগদ্ধাত্রী আর কোন গোপনে মন ভেসেছে, তাদের রেটিং পয়েন্ট ছয় দশমিক চার। তবে টিআরপিতে ফল যেমনই হোক না কেন, Soumitrisha Kundu এবার আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে। অভিনেত্রী বলেন, এর আগেও আদৃত ও কৌশাম্বীকে জড়িয়ে আমাকে অনেকভাবে হেনস্থা করা হয়েছে, তাই আমি ওদের ডিভোর্সের বিষয়ে কিছুই বলতে রাজি নই। দেখি বিষয়টার জল কতটুকু গড়ায়। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।